এমনি জিজ্ঞেস করা, শুনতে পাবে সবাই। চন্দন দাদাভাই সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছে, আর সবাই জন্য ঠান্ডা ঠান্ডা কুলকুল নিয়ে এসছে, শরবত নিয়ে এসেছে, সবাই ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নাও। গৌতম বলছে আমি করে বলে কমেন্ট দেখা দেখতে পারছো না গো দেবী, আমি করি বলে কমেন্ট দেখতে পাচ্ছ না গো দেবী, কি বলছো সব কি সব। গৌতম দাদাভাই হাসছে, হ্যাঁ গৌতম নাতি আমার হাসছে হয়তো না। এবার চন্দন দাদাভাই আছে, চশমা পরে নাও। হুম, চন্দন দাদাভাই কে চশমা পরবে গো? আমি আমি এমনি চশমা পরি গো, অনেকদিন থেকেই চশমা পরি, বহুকাল থেকে। সবাইকে টুম্পা সোনা সবাইকে ভালোবাসা জানাচ্ছে। কুমকুম দিদিভাই বলেছে অন আছি, আমি আছি। চন্দন দাদাভাই বলছে সুমন আসো একটু সামনে আসো একটু। আচ্ছা আচ্ছা, সামনে আসে একটু, আর সামনে যাবো দাদাভাই, কয়েকদিন একটু প্রবলেম চলছে, প্রবলেমটা একটু সলভ হয়ে যাক, আমি নিশ্চয়ই সামনে যাবো, কেন যাবো না। ফেস লাইভ করলে তো সবাই বলছে খুব ভালো, ফেস লাইভ করলে কিন্তু খুবই ভালো জিনিস। কুমকুম দিদি বলছে অন আছি, ফেস লাইভ করা খুব ভালো, তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় সেটা শুনছি নাকি, কিন্তু আমি আসবো, কয়েকটা একটু সমস্যা চলছে, একটু বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে একটু সমস্যা চলছে, তো ওই সমস্যাটা ইয়ে হয়ে যাক, প্রবলেমটা সলভ হয়ে যাক, তারপর আমি আসছি। চন্দন দাদাভাই বলছে কুমকুম দিদিভাই কেমন আছো? চন্দন দাদাভাই কুমকুম দিদিভাইকে জিজ্ঞেস করছি কেমন আছো? কুমকুম দিদিভাই হাসছে। গৌতম বলছে তা গাছে তোতা পাখি ডালিম গাছে মোম, যে আমায় কমেন্ট করে সে আমার বউ। কি বলেছো গো গো তোমরা নাতি আচ্ছা ছিলে তো, আমার নাতি আমার আচ্ছা দিচ্ছে গো। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, যে আমার কমেন্ট পরে সেই আমার বউ, হা হা করে হাসছে দিয়ে। কুমকুম চন্দন দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো? কুমকুম দিদিভাই জিজ্ঞেস করছে, চন্দন দাদা ভাই হাসছে। না না গৌতম হাসছে, গৌতম নাতি একটু এসো একবার। আমি বিন্দাস আছি। চন্দন দাদা বলছে হ্যাঁ বিন্দাস তো থাকবি, তোমার তো ওয়ান কে পূর্ণ হয়ে গেছে, তুমি এখন বিন্দাস আছো, দারুণ আছো। আমাদের যে কোথায় আমরা পড়ে আছি, আমার বিশেষ করে আমার কুমকুম দিদিভাই তো বড় ইউটিউবার অনেকটা হয়ে গেছে, এগিয়ে গেছে, তো আমি কোথায় পড়ে আছি জানি না কি হবে।
সবাই আমার পাশে থেকো, আমি হ্যাঁ চন্দন দাদা ভাই বলছে সবাই আমার পাশে থেকো। হ্যাঁ চন্দন দাদা ভাই, সবাই পাশে আছি তোমার। আমি সবসময় সময় পাই না গো। হ্যাঁ চন্দন দাদা ভাই জানি, হ্যাঁ, তোমার একটা কাজ আছে, দোকান আছে, দোকানে থাকতে হয়, গার্মেন্টসের দোকান, ওখানে থাকতে হয়, সে কাজটা তো বজায় রেখেই করতে হবে এদিকে। আগে তোমাকে ওদিকটা দেখতে হবে। হ্যাঁ কুমকুম দিদি বলছে সুস্মিতা দিদি ভাই চা করি দিয়ে কমেন্ট করছি, ঠিক আছে? হ্যাঁ সুস্মিতা, হ্যাঁ কুমকুম দিদি ভাই তুমি চা করে করো, এখন তো চা খাওয়ার সময়, বাড়িতে তো সবাইকে চা দিয়ে হবে, তারপর কমেন্টস করো, কোনো প্রবলেম অন রাখো, কোনো প্রবলেম নয়। গৌতম নাথি বলছে রাতে ঘুম আসে না, সকালে ঘুম ভাঙার, দাঁড়া আমার চোখে একটু প্রবলেম আছে, রাতে ঘুম আসে না সকালে ঘুম আসবে না, কেমন কোনো চিন্তা নেই ঠাকুমা, এটা হলো আমেরিকা হওয়ার লক্ষণ। আচ্ছা, রাতে ঘুম আসে না সকালে ঘুম ভাঙার ভাঙার না কোনো চিন্তা নেই ঠাকুমা, এটা হলো আমেরিকান আমেরিকা যাওয়ার লক্ষণ। আচ্ছা তুমি যাও আমেরিকা। তুমি চন্দ্রমা বলছি আচ্ছা তুমি সামনে এসো, আমি এক হাজার করে দেবো। আচ্ছা আচ্ছা, খুব ইন্টারেস্টেড মনে হচ্ছে, আমি সামনে যাবো যাবো কয়েকদিনের মধ্যে আমি যাবো, তুমি সামনে এসো, আমি এক হাজার করে দেবো। চন্দ্রদাভাই হাত তুলছে। টুম্পা সোনা কোথায় গেল কি জানি, জানি কমেন্টস দেখতে পাই না অনেক সময়, আমার এরকম হয় যে কমেন্টস দেখতে পাই না, কেন এরকম প্রবলেমটা হচ্ছে কিছু বুঝতেও পারছি না, কাউকে যে দেখাবো মোবাইলটা।